চুন্নু, আপনার আমি 15 বছর আগে দেখেছি তাকে নির্বাচন করার সময় তার একটা বাস ছিল, একটা বাসে তার পুঁজি ছিল, এই বাসটা বিক্রি করে তার নির্বাচন করতে হয়েছে। আর আজকে 15 বছরে মুজিবুল হক চুন্নুর হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। কানাডাতে বেগমপাড়া তার বাড়ি আছে, মালয়েশিয়াতে তার বাড়ি আছে, তার ছেলেদেরকে ব্যারিস্টার বানায়, বিভিন্ন অফিসার বানায়। আজকে তার যে এপিএস বাবলু, সেও শত শত কোটি টাকার মালিক। তবে নির্বাচিত চেয়ারম্যান সাইফুল ইসলাম সুমন ভাইকে তার ছেলা নেমতপুরের ওসি, তার ছোট ভাই দিদার ভাইস চেয়ারম্যান, তাকে সকল চেয়ারম্যানকে চক্রান্ত করে টাকা দিয়ে তার বিরুদ্ধে চক্রান্ত করে তাকে চেয়ারম্যান থেকে দূর করেছে। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন আপনাদের লিগ্যাল বোর্ডের যে নির্বাচিত চেয়ারম্যান হয়েছিল ডক্টর উসমান ফারুক সাহেব, জোর নিয়ে প্রত্যেকটা ইউনিয়ন যারা সুমন ভাইয়ের জন্য কাজ করে তাকে চেয়ারম্যান মেনেছিল। আজকে মুজিবুল হক চুন্নু তার চক্রান্তে সে চেয়ারম্যানই করতে পারে নাই। আজকে মুজিবুল হক চুন্নু, তোমাকে আমি বলতে চাই, এই দিন দিন না, আজকে তুমি কোথায় আছো তুমি চিন্তা করো। আজকে তুমি কোথায় পালায় আছো, তোমার এপিএস কোথায় পালিয়ে আছে, তোমার সাথে টাউট পাটপাটি যেটা ছিল ইদার দিদারের আজকে কোথায় আছে তুমি চিন্তা করো। আজকে আমরা মিডিয়ার ভাইদেরকে আমি অনুরোধ করব, আমাদের এই কর্মসূচির মাধ্যমে মুজিবুল হক চুন্নুর আমি এই সরকারকে অনুরোধ করব করিমগঞ্জ পৌর bnp র পক্ষ থেকে এবং সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে মুজিবুল হক চুন্নুকে 24 ঘন্টার ভিতরে গ্রেপ্তার করার জন্য। আমি আরেক নেতার কথা বলতে চাই, আরেক নেতা না, সে দুর্নীতিবাজ আমলা, দুর্নীতিবাজ আমলা সানাউল হক সাহেব, সাবেক আইজিপি ট্রাইব্যুনালের দায়িত্বে ছিলেন উনি। আজকে এই সানাউল হক আজকে সাইদ হিসাবের মতো ব্যক্তিকে তাকে আজ মরণের আগ পর্যন্ত তাকে সাজা দিয়েছে, ফাঁসির রায় দিয়েছিল, আন্দোলনের জন্য ফাঁসির রায় কার্য করতে পারে নাই। আজকে বিভিন্ন নিরীহ মানুষকে ফাঁসির রায় কার্য করেছে এই সানাউল হক। ভুয়া ভুয়া রাজাকার বানিয়ে আজকে টাকা পয়সা নিয়ে তাকে রাজাকার বানিয়ে বিভিন্ন নেতাদেরকে ফাঁসির রায় কার্যকর করেছে। আজকে সানাউল হক এই করিমগঞ্জের একটা বড় ভূমিদস্যু আজকে যে উনি পাম্প করেছেন, এই পাম্পের মালিকদেরকে পুলিশ দিয়ে ধরে নিয়ে উনি দলিল নিয়েছেন। অনেকের কাওলাও বাকি আছে এখন পর্যন্ত।
উনি যে কমিউনিটি সেন্টার করেছেন, এখানে আমাদের যুব দলের আওলা আপনার কাউলাও বাকি আছে। আজকে বাজারে যারা সম্পদ কিনেছেন, আমাদের যুব দলের সভাপতি পৌর, তার বাড়ি অঞ্চলে হাওড়ের হাওড় জমি দখল করেছে সানুল হক। মুজাদ্দিয়া আমাদের নেতাকর্মীর জমি দখল করেছে সানুল হক। আজকে করিমগঞ্জে একটা ছোট্ট জায়গা যেখানে কলকারখানা নাই, এখানে যদি সানাউল হক এরকম দুর্নীতি করতে পারে, সারা বাংলাদেশে উনি নারায়ণগঞ্জে যখন এসপি ছিল কি পরিমাণ দুর্নীতি করেছে, যেন আইজিপি ছিল কিরকম দুর্নীতি করেছে, ট্রাইব্যুনালের চেয়ারম্যান যখন ছিল কিরকম দুর্নীতি করেছে। আমি আজকে এই মিডিয়ার ভাইদেরকে আমি বলতে চাই, আজকে আমাদের এই করিমগঞ্জের তারের কৃতি সন্তান ডক্টর উসমান ফারুক সাহেবের মতো ব্যক্তিকেও উনি যুদ্ধ অপরাধী বানিয়ে দেশ থেকে তারা তাড়িয়ে দিয়েছে। আমি তার নিন্দা জানাই। আজকে ডক্টর উসমান ফারুকের মতো ব্যক্তিকে 111 বলেন, ক্লিন হার্ট বলেন, কোনো আমলেই তাকে ছুঁতে পারে নাই, কোনো দুর্নীতি ছুঁতে পারে নাই। ওনার মতো ব্যক্তিকে এই সানাউল হক কিসের অপরাধে, কিসের ক্লেশে তাকে যুদ্ধ অপরাধী বানা? সংগ্রামী ভাইরা, আজকে আমরা তার প্রতিবাদ জানাই। এই সানাউল হক দুর্নীতিবাজ সানাউল হককে আজকে আমরা সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, তার আজকে ট্রাইব্যুনাল থেকে দায়িত্ব চলে গেছে। আজকে আমরা এই মিডিয়ার ভাইদের মাধ্যমে ইনু সরকারকে অনুরোধ করতে চাই, সানাউল হককেও 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করার জন্য অনুরোধ করছি। সংগ্রামী ভাইয়ের আমার, আজকে।